ভাইরাল আগারগাঁও এর কেক খেতে কেমন, Jakir bhai er cake, Simi apur cake এবং এই গাড়িওয়ালা আপুর কেক আসলে কি খেতে অনেক ভালো, এটাই বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে। এটা লোকেশন কোথায়, কিভাবে যাবেন এবং কেকগুলো কি আদতেও খাওয়ার উপযুক্ত কিনা সেগুলোই বলবো আজকের এই ভিডিওতে। প্রথমে যখন আমি এখানে যাই আমার মনে হচ্ছে লিটারেলি আমি কোনো কেকের মেলাতে এসেছি। এত এত কেক, সিরিয়াসলি আমি কোনোদিনও একসাথে এতগুলো কেক দেখিনি। দোকানে গেলে সর্বোচ্চ দশ পনেরোটা কেকই আমরা দেখতে পাই, কিন্তু এখানে আসলে প্রত্যেকটা স্টেপে স্টেপে এরকম কেক, তারপরে এরকম আপুদের সুন্দর সুন্দর আপুদের ইন্টারভিউ নিচ্ছে, এত কিছু দেখা যায়। আর আমার মেয়ে তো এই কেকের ভিডিও ফেসবুকে দেখেই ও পাগল হয়ে গেছিলো যে আমিও যাব কেকের মেলায় যাবো। এখনও ছোটো মানুষ, এত কেক একসাথে দেখে ও মনে করেছিল যে এগুলো মনে হয় কেকের মেলা। তা আমি ওকে কেকের মেলা বলেই নিয়ে আসছিলাম। আসার সাথে সাথে ও এই দোকান থেকে কেক নিল। কেকটা ওভারঅল ভালোই ছিল, মানে আহামরি কিছু না আর কি, চিনি কম ছিল, তারপরে এই যে ক্রিমগুলো অনেক বেশি দেওয়া ছিল, কেক মানে একটু ড্রাই ড্রাই ছিল, মানে আমার কাছে ভাল লাগে না। মানে একশো টাকা আমি আর কী বা পাবো। আমরা যদি দোকান থেকেও এক পিস পেস্ট্রি কিনে খেতে যাই সেটাও একশো বিশ টাকা রাখে, সেখানে এই এই কোয়ান্টিটির চাইতে অনেক ছোট পিস আমরা পাই, সেখানে এত বড় একটা পিস দিচ্ছে একশো টাকা করেই সবাই সেল করতেছিল। আপনি যা যেটাই নেবেন একশো টাকা, রসমালাই কেকও একশো টাকা, তারপরে যে ভ্যানিলা, বাটারস্কচ, হ্যান ত্যান কত কিছু আছে, সব কিছু একশো টাকা করে পিস বিক্রি করছিল। তো একশো টাকা পিসের কেকে থেকে এর চেয়ে বেশি আশা করা যায় না। ওনারা সবাই বলছিল যে আমারটা একটু দেখেন, আমারটা একটু দেখেন, আমারটা একদম অরিজিনাল বাটারস্কচ। এই ভাইয়াটা বলছিল যে আমাদেরটা একটু ট্রাই করে দেখেন, রসমালাই কেক আছে, আপনারা খেতে পারেন, মাত্র একশো টাকা পিস, একশো টাকা পিস, যা নেবেন একশো, বাচ্চা লন একশো, এরকম হয়েছে অবস্থা। আচ্ছা, তো এবার বলে দিই এটা লোকেশন কিভাবে যাবেন। এটা ইজি, এটা রিক্সাওয়ালা আমাদের বললেই হয় যে ওই ভাইরাল কেকের দোকান আছে, ওখানে যাব, নির্বাচন ভবনের সামনে, একদম নির্বাচন ভবনের সামনেই এই কেক এভাবে বিক্রি করতেছে। এমন পরিস্থিতি, মানে এমন একটা ব্যস্ততম সরকারি ভবনের সামনে, প্রত্যেকটা বিল্ডিং ওখানে সরকারি ভবন, এনআরবি, তারপরে হলো মানে রাজস্ব ভবন, নির্বাচন ভবন, সবগুলোর সামনে এরকমভাবে ব্যস্ত রাস্তা আটকে এরা বসে বিজনেস করতেছে। মানে বিজনেস করতেছে ভালো কথা, আমি এটাকে খারাপভাবে নেব না, অ্যাপ্রিসিয়েটই করি যে কিছু করতেছে তারা ঘরে বসে না থেকে, আর ব্যবসা করা তো ভালো, ইনকামও ভালো হয়। কিন্তু আমার কথা হচ্ছে যে সাধারণ জনগণ যারা কোনো কাজে আসতেছে, নির্বাচন ভবনে ঢুকবে, তাদের কিন্তু খুব সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ জ্যাম লেগে থাকে।
হ্যাঁ, এটা যদিও বিকালে বসে, কিন্তু অনেকে আছে এখন সকাল থেকেও শুরু করে, সকালে এসে এখানে বসে থাকে। তো দেখা যায় যে সকালে থাকার কারণে নির্বাচন ভবনে যখন মানুষ যেতে যায় বা ওই রাস্তাটা ইউজ করে, আগারগাঁও এটা তো ব্যস্ততম রাস্তা, মেইন রাস্তা, যখন ইউজ করতে যায় তখন দেখা যায় যে জ্যাম পড়ে যাচ্ছে, আধা ঘন্টা চল্লিশ মিনিট পার হয়ে যায়, তারপরে মানুষ ওই রাস্তা ক্রস করতে পারে না। তো আসলে সরকারের পদক্ষেপ আমার মতে নেওয়া উচিত যেন একটু শৃঙ্খলাভাবে বসতে পারে। একদম রাস্তার মিডিলে এরা বসে পড়ছে, আপনারা যদি যান তাহলে দেখতে পারবেন একদম রাস্তার মিডিলে এরা বসে পড়ছে কেক নিয়ে। আর এত এত কেক, ভাইরে ভাই আমি জীবনও দেখি না। এই যে আমি কেক খেয়েছিলাম, এটা হলো আমাদের বড়লোক আপার কেক, আর এটা হলো যে শুরুতে আমার বাচ্চা যে পছন্দ করে নিয়েছিল সেই কেক। তো এই কেকগুলো আসলে বড়লোক আপার কেকটা আসলেই খুব বড়লোকি টাইপের টেস্ট আসে, খুব সুন্দর, খেতেও খুবই মজা। আপনারা গেলে অবশ্যই ওনার স্টলের কেক ট্রাই করবেন, সরি স্টল না তো ওনার তো গাড়ি, গাড়ি ওনার গাড়ির কেক ট্রাই করবেন, অনেক মজা ওনার কেকগুলো। অন্যান্য যারা কেক বানাচ্ছে বা সেল করতেছে তাদের চাইতে ওনার কেকের কোয়ালিটি অনেক সুন্দর, ভালো, মানে কোনো খেলে পেটের মধ্যে কোনো অস্বস্তি বোধ হয় না, খুবই মজা। আমি তো সেখানে গিয়েই জাকির ভাই খুঁজতেছিলাম, জাকির ভাই কই, এই তো সে পেয়ে গেলাম। জাকির ভাই ভাইরাল বউয়ের দোয়া কেকের স্টলের মালিক, তার এত ভিড়, সে লিটারেলি ছোটোখাটো না বড় সড়ো মাপের একজন সেলিব্রিটি হয়ে গেছে। ক্রাউডটা দেখেন ওনার আশেপাশে, জাস্ট ক্রাউডটা দেখেন, এত ক্রাউড তো কোনো সেলিব্রিটি আসলেও হয় না। মানে আমার হাজব্যান্ড কিন্তু কন্টেন্ট বানায়, কিন্তু আমি দেখি না আমার হাজব্যান্ডের আশেপাশে এত ক্রাউড, কিন্তু ইনি কেক বেচে যে পরিমাণে ভাইরাল হইছে সে পরিমাণে ভাইরাল মনে হয় আমার হাজব্যান্ডের সাড়ে তিন লাখ ফলোয়ার নিয়েও না। আর এটা এখানে এত জটলা দেখে আমি মনে করছিলাম আল্লাহ কোনো গ্যাঞ্জাম লাগলো নাকি, খুব মানে খুব জোরে জোরে চিল্লাচিল্লি হচ্ছিল। তো জটলা দেখে আমি আবার আস্তে আস্তে গেলাম সেখানে যে কি হচ্ছে একটু দেখি। ও মা, গিয়ে দেখি এটা আমাদের ভাইরাল সিমি আপু, সুন্দরী আপু, এনার পাশেও একটু ক্রাউডটা দেখেন কি অবস্থা আল্লাহ। আমি তো এখানে গিয়ে জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম যে মানুষ এত এত কেক, এত এত মানুষ, এত এত কন্টেন্ট ক্রিয়েটর, আর এত এত ইন্টারভিউ নিচ্ছে এরা সবাই। অনেককে দেখলাম যে সেই উত্তরা থেকে ওনাকে এখানকার কেক খেতে চলে আসছে, বাট সিরিয়াসলি কেকের টেস্ট তেমন ভালো না। আর কেক যদি আপনি একটা দুইটার বেশি খেয়ে ফেলেন, সব দোকান থেকে ছোট অল্প অল্প করে ট্রাই করেন সব কিছু, আপনার কিন্তু পেট খারাপ হওয়ার চান্স আছে। কারণ এই জায়গার কেক শুধু ক্রিম দিয়ে ভরে রাখছে, সবাই যে হাই কোয়ালিটির ক্রিমই দেবে এর কোনো মানে নাই। হ্যাঁ, ডালডা দিয়েও কেক বানায় নিয়ে আসছে। আমার বাচ্চাকে যে কেকটা খাওয়াইছিলাম সেটা সম্ভবত ডালডার ছিল, আমি বুঝতে পারি নাই। তো ওটা খাওয়ার পর আমার বাচ্চার পেট ব্যথা করছিল।
তোমারও তো আনবো না, আনবো।
আর এদের কেকের যে হাইপ তুলছে এগুলো আসলে ঠিক না, কারণ এগুলা বস্তা পচা জিনিস টাকা দিয়ে মানুষ খাচ্ছে কেমনে আমি বুঝি না। আমিও গেছিলাম এই বস্তা পচা জিনিস খেতে, আমি বলত। কিন্তু সবচেয়ে ভালো লাগছে এই আপুর কেকগুলো। এই আপুর কেক খুবই কোয়ালিটিফুল ছিল আর মজা ছিল। দেড়শো টাকা নিয়েছে, বাট মজা ছিল। রাস্তাটার ব্যবসা মূলত ভাইরাল করছে জাকির ভাই। ওনার কেক ভাইরাল হওয়ার পরই সবাই আস্তে আস্তে সেখানে গিয়ে কেকের ব্যবসা করা শুরু করছে।
তো যারা আগে থেকেই ওখানে ব্যবসা করতো তারা ওনাদের কেকের মানে কেক ব্যবসায়ীদের উপর প্রচণ্ড পরিমাণে ক্ষেপে আছে, কারণ তারা খালি বলতেছে উড়ে এসে জুড়ে বসছে, উড়ে এসে জুড়ে বসছে, আমাদের ব্যবসার লাল বাতি ধরাই দিছে। আসলেই ঠিক, কারণ সেখানে চটপটি, ফুচকা, হালিম এগুলোর দোকান ছিল, এখন সেগুলোর দোকান প্রায় বন্ধ অবস্থাতে আছে। চটপটির দোকানগুলোতে তো কোনো ভিড়ই নাই, ফুচকার দোকানে তো কোনো ভিড়ই নাই। আমি খেয়েছিলাম এক দোকানের ফুচকা, খুবই মজা লাগছিল আমার, দই ফুচকা খেয়েছিলাম। তারপরে সেখানে এক আপুকে দেখলাম যে বিরিয়ানিও বিক্রি করতেছে। তো বিরিয়ানি আর আমার খাইতে সাহসে কুলায় নাই, কেমন না কেমন হয় আল্লাহই জানে, কারণ কেক আমি দুই পিস খেয়ে আমার বমি আসার অবস্থা হয়ে গেছিলো। তারপর আবার এই বস্তা পচা জায়গা থেকে কিছু কিনে খাবো, আমার সেই সাহসে কুলায় নাই। তো এখানে আসলে শুধু কেক না, এখানে জামা কাপড়ও বিক্রি করে রাস্তার পাশে, জামা কাপড়, জুতা, তারপর বাচ্চাদের খেলনা, সব রকমের সব কিছু আছে। তারপর ঘরের টুকটাক জিনিসপত্রও বিক্রি করতেছে অনেকে দেখলাম। তো আপনারা যদি যান আপনার একটা মেলা মেলা ভাইব আসবে, তো অবশ্যই যাবেন। গিয়ে যদি আপনি কেক খেতে চান, আমি কিন্তু বারবার সতর্ক করে দিচ্ছি যে কেকের কোয়ালিটি তেমন ভালো না। এক পিস কোনো দোকান থেকে নিয়ে খেতে পারেন, কোয়ালিটি সবগুলারই সেম, কোয়ালিটি আহামরি কিছু না। আপনি যাবেন তো নিজের উদ্যোগে টাকা পয়সা খরচ করে যান, খেয়ে যদি এখন পেটের অবস্থা খারাপ হয় তখন আবার মানুষকে বকাবকি করবেন না যে হাইপে তুলছে হাইপে তুলছে। আমি সত্যিকারের রিভিউ দিলাম ভাই, এবার আপনারা যাবেন কি যাবেন না আপনারা সিদ্ধান্ত নেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। Tata, bye bye.
আচ্ছা আচ্ছা ঠিক আছে।